নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ। এই পর্বে আজ আমরা আর্ষ সাহিত্য পর্বের উৎসব 1432-এর প্রকাশিত পত্রিকার কবিতা অংশটি থেকে কয়েকটি কবিতা পাঠ করব। পরপর কয়েকটি কবিতা পাঠ করব। প্রথম কবিতা রণজিৎ দাস, হয় তুমি কবিতা পড়ো। হয় তুমি কবিতা পড়ো, নয় তুমি মৃত। কারণ শুধু কবিতায় লুকিয়ে থাকে প্রাণভোমরা, মানুষের সজল চোখের মতো নীরব নিভৃত। হয় তুমি কবিতা পড়ো, নয় তুমি মৃত। জীবন তো খবর কাগজ নয়, ব্যাংকের পাসবুক নয়, দর্শনের বিজ্ঞানের গ্রন্থাবলী নয়। জীবন হলো একটি চটি কবিতার বই, প্রেমের মতো গোপন নিভৃত। সে বই পড়তে হয় মধ্যরাতে, একান্ত নির্জনে। বেদনার মাতৃভাষা মৌন, কিন্তু নক্ষত্রের অক্ষরমালায় রাত্রির আকাশে বিরাজিত। হয় তুমি কবিতা পড়ো, নয় তুমি মৃত। পরবর্তী কবিতা শ্যামলকান্তি দাসের সুন্দরের জন্য। সুন্দর, তোমার জন্য আমি এক অতিশয় শক্তিশালী গাধা বানিয়েছি। গর্ধপৃষ্ঠে চেপে তুমি যাবে একদিন দূরবর্তী পাহাড়ে বেড়াতে। সেদিন আকাশ খুব নীলে নীলে পরিব্যাপ্ত, পরিচ্ছন্ন শরতের ঋতু। আমরা পালিয়ে যাচ্ছি সন্ধ্যার অনেক আগে, দিগন্তের কিনারায় কোথাও। সুন্দর, তোমার সঙ্গে শেষ রাত্রে আমাদের শৃঙ্গে দেখা হবে। পরবর্তী কবিতা অশরীরী হলকা, শঙ্কর চক্রবর্তী। যেমন দেখেছি আজ, কিছুটা হাঁটার পর বেশ সরু গলি, দুপাশে ঠিকানা লেখা প্ল্যানচেটের মতো, শরীরে বাতাস ছুঁয়ে যায় বারবার।
আরও কিছু থাকে পাশে, জলসখী হাঁসও। পাশাপাশি ভেসে যাই নদীর কিনারা থেকে অর্ধেক মাইল পেরিয়েও। কাঁচা রাস্তা ছেড়ে গাড়িপথ তু তু করে এদো গলি এগিয়ে দিয়েছে আরও দূরে। দৌড় ছিল একবেলা মাত্র, চোখে মুখে সন্ত্রাসের মতো হিম বাউল, কুয়োর ভেতর খরা, তবু মুঠোয় ধরেছ মোম। জ্বলতে দেখেছি কত বাড়ি রাস্তার দুপাশ, হাঁটতে হাঁটতে আমি অশরীরী হাওয়ায় ভেসে যাই, শুনি। পরের কবি সুজিত সরকার, বাড়ি। বাড়ি মানে শুধু কাঠ কিংবা তলা নয়, বালি, চুন, সুরকি, সিমেন্ট নয়, দরজা জানলা নয়, খাট, বিছানা, আলমারি নয়, সাদা, নীল, হলুদ, গোলাপি রং নয়। বাড়ির মাথায় যে আকাশ, বাড়ির দুপাশে যে দোকান, যে নিম, অশ্বত্থ, কৃষ্ণচূড়া, বাড়িতে আসার যে রাস্তা, যে গলি, বাড়ির মানুষজন, বাবা, মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, সব মিলিয়ে বাড়ি। বাড়ি মানে নির্ভরতা, ক্লান্ত হৃদয়ের গভীর শুশ্রূষা। বাড়ি মানে বেল বাজালে যার দরজা ঠিক খুলে যায়। পরবর্তী কবিতা একটি কবিতা, মৃদুল দাশগুপ্ত। অগণন বাতাসের মাঝে আছি, তারা সব সুশীতল, তবে যা অশ্লীল রূপোপজীবিনী গৃহে ঘুরপাকে ঢুকে পড়ে, উঁকি দেয় শ্রেষ্ঠীর সভায়, আমার শিয়রে বসে, আঁকিবুকি কাটে কত কিশোরীরা, বলে তুমি এবার ঘুমো। সমাজ বিরোধী যারা ঘূর্ণিপাকে ফুটো করে বাণিজ্য জাহাজ, নিরুদ্দেশ কত জেলে দাও নগ্নতারা, আব্রুহীন জল রং, পরস্পর আলিঙ্গন দেখে হাসি পায় যত দাও খিল।
কেউ স্থূল দীর্ঘকায়, পদ্মিনী শঙ্খিনী, তাও ঠান্ডা ভিজে ফিনফিনে সরু। আমার পছন্দ যাকে, স্বর্ণকেশ আকাশে ছড়িয়ে নেচে ফিসফিস করে বলে, আমি দ্রাক্ষাতরু। আলোর স্ক্রিপ্ট, ঈশিতা ভাদুড়ী। এখানে যে ঈর্ষা আর প্রতিশোধ আর লোভ, এইসব ছাড়াও আছে আরও কিছু। যেমন পদ্মপাতায় টলটলে জল, মায়াবী মেঘ, নদীর পাড়ে বিহ্বল যুগল ও আরও কিছু। যেমন তীব্র জ্বর আর ফ্যাকাশে শীতের পরেও কিন্তু ফিরে আসে বর্ণময় চৈত্রের দুপুর। আশ্চর্য অপরাজিতা। বিশ্বাস করি তাই, অন্ধকারের 14 গোষ্ঠী ছাপিয়ে হিরণ্য আলোর স্ক্রিপ্ট লেখা হয় এখানে আজও। আর উজ্জ্বল রং মশালের কথা। ঋতু, মন্দাক্রান্তা সেন। জল পড়ে, পাতাও তো নড়ে, ব্রহ্মাণ্ডে প্রকৃতি নড়ে চড়ে। প্রকৃতি কি বিশ্বের সন্তান? আমার নারীতে কেন টান? আমিই তো বিশ্বের সন্ততি, আমি নষ্ট নিতান্ত অসতী। আমি প্রকৃতি জেনে রেখো, আমাকে বন্দনা করতে শেখো। ঋতু আসে যায় প্রকৃতিতে, গ্রীষ্ম বর্ষা বসন্ত বা শীতে, হেমন্ত শরৎ আসে যায়, আলো বাজে ঢিমে তেতালায়, জল পড়ে আর পাতা নড়ে, ঋতুচিহ্ন আমার কাপড়ে। আজকের মতো পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্যন্ত। নমস্কার।